আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চমৎকার একটা খবর নিয়ে এসেছি, যে খবরের অপেক্ষায় আমরা সকলেই ছিলাম, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষার্থী, ছাত্রছাত্রী সকলেই, অভিভাবক সকলের মনে একটাই প্রশ্ন ছিল, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তো হলো না, মাঝপথে যে কারণেই হোক ক্যান্সেল হয়ে গেল, তো বার্ষিক পরীক্ষা আসলে কিভাবে হবে? আবার যেহেতু কারিকুলাম চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিমার্জিত হতে যাচ্ছে, তাহলে বার্ষিক পরীক্ষা থেকেই সেই পরিমার্জনের বিষয়টা আসছে নাকি আগের নিয়মে হচ্ছে নাকি কোন নিয়মে হচ্ছে, এই নিয়ে অনেক একটা ধোঁয়াশা ছিল। তো আজকে এনসিটিবি সেইটা পরিষ্কার করে দিয়েছে এবং চমৎকার একটা, আমার কাছে মনে হয়েছে যে পরীক্ষা পদ্ধতিটা আসছে সেটা চমৎকার একটা পদ্ধতি। এখানে আমরা দেখতে পাচ্ছি ওই 90 দশকের যে সিলেবাস কিংবা 2001 পরবর্তী যে সিলেবাস পরীক্ষা পদ্ধতি এবং 2012 এর পর থেকে যে সৃজনশীল পদ্ধতি, সেই দুটার মিক্সড একটা চমৎকার পদ্ধতি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি আজকে শেয়ার করব গণিতের নবম শ্রেণীর গণিতের প্রশ্নের কাঠামোটা কেমন হতে যাচ্ছে, এনসিটিবি যেটা প্রকাশ করেছে আমি সেইটা আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম বা সিলেবাস। প্রথমে আমাদের জানতে হবে নবম শ্রেণীর যে গণিত বার্ষিক পরীক্ষা হবে কোন কোন অভিজ্ঞতার আলোকে। তো এখানে দেখুন এক এক করে এখানে লেখা আছে, সবগুলো সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি। এইখানে বলা হয়েছে অভিজ্ঞতা নম্বর 2, 3, 5, 6, 7 এবং 9। ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি খুব বেশি বিস্তারিত পড়তে গেলাম না, আপনারা একটু ভিডিওটা স্টপ করে একটু দেখে নেবেন অভিজ্ঞতার নামগুলো। এবং পৃষ্ঠা না দেখলেও চলবে, কারণ এখানে পৃষ্ঠায় তেমন কিছু নেই, কারণ পুরো অভিজ্ঞতাই পরীক্ষার সিলেবাস হিসেবে অন্তর্ভুক্ত। এরপরে আমরা পরের অংশে যেটা দেখতে পাচ্ছি এখানে যে মূল্যায়ন কাঠামোটা আসলে কেমন হবে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে হবে 30% এবং সামষ্টিক মূল্যায়নে হবে 70%। টোটাল 100%-এর মধ্যে যেটা আগে বলা হতো ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটা আমরা বলে থাকতাম, শিক্ষণকালীন মূল্যায়ন, তার উপর 30% এবং সামষ্টিক যেটা মূল্যায়ন মানে বার্ষিক পরীক্ষা বলে আমরা জেনে থাকি সেটা হচ্ছে 70 মার্কের উপর, 70%। তবে বার্ষিক পরীক্ষা কিন্তু হবে 100 মার্কের, সেই 100 মার্কে কনভার্ট করে 70 বানাতে হবে এবং শিক্ষণকালীন মূল্যায়নের যে 30% তার সাথে সমন্বয় করে 100 মার্কের মধ্যে একটা রেজাল্ট প্রস্তুত করতে হবে। তো আমরা এবার এইখানে প্রথমে দেখে নিব যে শিক্ষণকালীন মূল্যায়নগুলো আসলে কিভাবে হবে। এলোমেলোভাবে হবে না, অনেক পরিষ্কার একটা পদ্ধতি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। শিক্ষণকালীন মূল্যায়নের তিনটা ভাগ রয়েছে এবং তিনটা ভাগে 3 10-এ 30 মার্ক হবে। প্রথম ভাগটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, তার একটা নমুনাও এখানে দেওয়া আছে, আমি শেয়ার করছি। এখানে বলা হচ্ছে, আমি এখানে একটু দেখাই, এখানে বলা হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটা করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ পর পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে 4 সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটা অনুক্রম, প্রয়োজনে কাছাকাছি মান নিবে। মানে যদি দশমিক, মানে আমরা যাকে 5.5, 3.5, 4.75 এই ধরনের মানগুলো নেওয়া যাবে না, পূর্ণ সংখ্যা নিবে। এবং গাছটি 12 সপ্তাহ পর ঠিক কতটুকু বড় হবে তা অনুক্রমে সূত্র ব্যবহার করে নির্ণয় করবে। এইটা সে বাড়ি থেকে করে নিয়ে আসতে পারবে অ্যাসাইনমেন্টটা। এটা অনেক ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষার্থী সকলেই এটা জানেন। অ্যাসাইনমেন্ট সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা আছে। এইটার উপর থাকবে 10 মার্ক। এরপর দ্বিতীয় অংশটা যেটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, এইটাও একটা চমৎকার ব্যাপার। এখানে একটা নমুনা দেওয়া আছে, বলছে প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে মেপে গড় ব্যবধান নির্ণয় করো। তো এই কাজটা সবাই মিলে একসাথে করবে, এটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। এবং সবশেষের কাজটি হচ্ছে শ্রেণীর কাজ, মানে বইয়ে অনেক জায়গায় একক কাজ বলে কিছু সমস্যা দেয়া থাকে যেগুলো শিক্ষার্থীদের করতে হয়। এখানে এই অংশে সেটাই বলা হচ্ছে। তো এখানে একটা নমুনা দেওয়া আছে, সবাই বই খুললে দেখতে পাবো আমরা যে 168 পৃষ্ঠায় একটা একক কাজ দেওয়া রয়েছে। এইটার উপর ভিত্তি করে 10 মার্ক বন্টন করে নিতে হবে। তো এইটা অতটা বেশি জটিল বিষয় নয়। এইবার যেটা মূল বিষয়, মানে বার্ষিক পরীক্ষায় প্রশ্নের কাঠামোটা কেমন হবে, এইটা হচ্ছে জরুরি বিষয়। তো আমি সেটা আজকে শেয়ার করব এখন। এখানে চমৎকারভাবে মানে কোনো ধোঁয়াশা থাকবে না। আর এই ভিডিওটা যারা দেখবেন মনোযোগ দিয়ে, অবশ্যই কোনো প্রশ্ন থাকার কথা নয়, এবং আপনি চাইলে নিজে নিজেই এই প্রশ্ন তৈরি করে শিক্ষার্থীর মূল্যায়ন করতে পারেন। আগের যে পদ্ধতিটা, সেখানে আমরা নিজেরা কোশ্চিন তৈরি করার কথা কল্পনাও করতে পারতাম না, কারণ এত জটিল একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ষান্মাসিক মূল্যায়নটা হচ্ছিল যেটা আমরা টিচাররাই খুব বেশি বুঝে উঠতে পারতাম না, শিক্ষার্থীদের কাছে তো সেটা অনেক কঠিন একটা বিষয় ছিল। তবে এইবারের পদ্ধতিটা অনেক চমৎকার, যেটা আমি শেয়ার করছি। এখানে বলা হচ্ছে, এখানে প্রথমে যেটা বলা হচ্ছে যে ষান্মাসিক প্রশ্নের ধারা ও মান বন্টন। কলামগুলো দেখেই বুঝে যাবেন, 1, 2, 3, তিনটা কলামে এখানে আইটেমের নাম। এগুলোকে বিভাগ হিসেবে ধরে নিতে পারি আমরা। 1 নম্বর হচ্ছে ক বিভাগ। ক বিভাগে দুই ধরনের প্রশ্ন থাকবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন যাকে বলা হয়। তবে নৈর্ব্যক্তিক প্রশ্নের দুইটা ধারা রয়েছে। এখানে বলা হচ্ছে প্রথম অংশটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টা প্রশ্ন দেয়া থাকবে এবং 15টি সবকটি প্রশ্নের উত্তরই কিন্তু দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য মান হবে 1। এবং ক বিভাগের দ্বিতীয় অংশটা হচ্ছে এক কথায় প্রশ্ন, এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্নেরই উত্তর করতে হবে এবং 10টা প্রশ্নে 10 মার্ক। তাহলে আমরা এখানে ক বিভাগ থেকে দেখতে পাচ্ছি 25টা প্রশ্ন দুইটা ক্যাটাগরিতে বিভক্ত এবং 25 মার্ক। এবার খ বিভাগ যেটা, যেখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, আমার মনে হয় এই বিভাগটা আরেকটু পরিমার্জন করলে হয়তো বেটার হতো, কারণ এখানে 13টা প্রশ্ন আছে এবং 13টা প্রশ্নেরই উত্তর দিতে হবে, যেটা একটা একটু জটিলতা বা ঝামেলা মনে হবে শিক্ষার্থীর কাছে। 13টা প্রশ্ন থাকবে এবং প্রশ্নগুলোর উত্তর এমন মাপে হবে যেখানে 2টি করে মার্ক বরাদ্দ থাকবে, অর্থাৎ খুব ছোট ছোট মানের 13টি প্রশ্ন এবং 13টি প্রশ্নের উত্তরই কিন্তু এখানে করতে হবে। এরপর যেটা মেন বিষয় হচ্ছে, মানে আমি এখন পর্যন্ত যে অংশটুকু বললাম এটা বলা যেতে পারে 2012 এর পূর্ববর্তী যে কারিকুলাম সেই তার আলোকে এই প্রশ্নগুলো এমন হতো। এবং 12 পরবর্তী যখন থেকে সৃজনশীল আসলো, সৃজনশীলের এখানে কথাটা একটু চেঞ্জ হয়েছে, বলা হয়েছে দৃশ্যপট নির্ভর। তো এইখানে থাকবে গণিত নবম শ্রেণীর, এখানে থাকবে 10টি প্রশ্ন, এই যে এখানে 10টি প্রশ্ন থাকবে এবং এখানে অল্টারনেটিভ প্রশ্ন থাকবে 3টা। 10টা প্রশ্নের মধ্যে 3টা অল্টারনেটিভ থাকবে, অর্থাৎ 7টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে মান থাকবে 7 7 49। তো এই মানগুলো আসলে একটা প্রশ্ন একটা অঙ্কেই কি 7 মার্ক থাকবে না, এইটা আরেকটু পরিষ্কার করে এই জায়গায় দেওয়া আছে। এই 7 মার্কের বিভাজনটা কেমন হবে, হতে পারে 3 যোগ 4, মানে ক ক এবং খ মিলে হবে 7, কিংবা হতে পারে ক খ গ, ক খ গ, মানে 1 2 4, 2 2 3, 1 3 3। তো কোনো প্রশ্নে 2টা থাকতে পারে, কোনো প্রশ্নে 3টা, কোনো 4টা থাকবে না অবশ্যই না। তো এইভাবে 49। এখন যদি টোটাল আমরা মান বন্টনটা যোগ করে দেখি, এখানে দেখা যাচ্ছে 100 মার্ক। এই 100 মার্কের মধ্যে একজন স্টুডেন্ট যে মানটা অর্জন করবে তাকে অবশ্যই 70% এ কনভার্ট করতে হবে, মানে 70-এর মধ্যে সে কত পাইতো, যদি 100-র মধ্যে 80 পায় সেক্ষেত্রে সে 70-এর মধ্যে কত পাবে সেটা তার মূল্যায়নে নিয়ে আসতে হবে। এবং শিক্ষণকালীন যে 30 মার্কের মধ্যে যেটা পেয়েছিল সেখান থেকে দুইটা সমন্বয় করে 100 মার্কের মধ্যে যা পেয়েছে তার ভিত্তিতে তার রেজাল্ট হবে। তো আমি এক পলকে প্রশ্নের ধরনগুলো নিচে আমি এখানে আছে, আমি একটু আপনাদের সামনে শেয়ার করতে চাই। এখানে নমুনাগুলো একটা দেখে নিতে পারেন। দেখেন 1 নম্বর 2 নম্বর করে সবগুলো দেয়া আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর। এই প্রশ্নের উত্তরগুলো শিক্ষার্থীরা বই থেকে জ্ঞান অর্জন করলেই কিন্তু সে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তো আপনারা ভিডিওটা স্টপ করে একটু প্রশ্নের ধরনগুলো দেখে নিয়ে শিক্ষার্থীদের সেভাবে গড়ে তুলতে পারেন। এরপর এগুলো তো এমসিকিউ। এরপর আমি দেখাতে চাই আপনাকে এক কথায় প্রকাশের প্রশ্নগুলো এরকম, ভিডিওটা স্টপ করে অবশ্যই দেখে নেবেন। এরপর খ নম্বর বিভাগের প্রশ্নগুলো একটু বড় বড় কয়ের তুলনায়, কারণ এখানে 2 করে মার্ক রয়েছে। এখানে রয়েছে 13টা প্রশ্ন। এরপরে আসলো আসল অংশ, যেখানে 7 করে মার্ক বরাদ্দ থাকবে, তবে 10টি প্রশ্ন থাকবে, সেখানে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই যে দেখুন এখানে প্রশ্নের মান পূর্ণমান এখানে দেয়া আছে, এই যে এখানে 3 এবং 4। তারপরের প্রশ্নে 1 3 3 মানে ক খ গ থাকবে। তারপর এটা আমরা 3 4 দেখতে পাচ্ছি। তো আপনি আপনার মতো করে এখন প্রশ্ন কি আমাদের এনসিটিবি থেকে বরাদ্দ করবে কিনা আমি জানি না, যদি নাও করে আমার মনে হয় সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এই পদ্ধতিতে সিলেবাস দেখে বা পাঠ্যপুস্তক দেখে এরকম একটা প্রশ্ন সাজিয়ে বার্ষিক পরীক্ষাটা কমপ্লিট করতে পারবেন। তো ধারাবাহিকভাবে আমি প্রতিটা বিষয়ের ভিডিও দিব এবং এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।